নমো কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। নমস্কার, আমি পৌলমীনাথ শাস্ত্রী। আজকে চলে এসেছি তুলা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার কেমন থাকবে অক্টোবর মাসে স্বাস্থ্য, সম্পর্ক এবং কর্ম, সেই নিয়ে আলোচনা করতে। আজকের জ্যোতিষ আলোচনায় আমার সকল দর্শককে অনেক অনেক স্বাগত। যারা এই চ্যানেলে নতুন এসেছেন, যারা ভিডিওটি আজকে নতুন দেখছেন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আগামী দিনে আপনারা আরও এরকম ধরনের আপডেট পেতে পারেন, এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে প্রথম যখন video আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান সবার আগে পৌঁছায়। তাহলে আর দেরি না করে শুরু করে দেবো আজকের জ্যোতিষ আলোচনা। তুলা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার অক্টোবর 2025 কেমন হতে চলেছে। স্বাস্থ্যের কথা যদি বলি, তাহলে 9 থেকে 22শে অক্টোবর পর্যন্ত তুলা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার ইমিউনিটি রিলেটেড ইস্যু হবে। ইমিউনিটি এই সময় প্রচণ্ড উইক থাকবে, কোল্ড, ফ্লু, সর্দি কাশি, জ্বর ইত্যাদি থাকবে, হেডেকের সমস্যা হতে পারে এবং স্টমাক রিলেটেড ইস্যু হবে, অর্থাৎ অ্যাসিডিটি, গ্যাস, ব্লোটিং এই টাইপের সমস্যাগুলো কিন্তু থাকবে। এই সময় স্বাস্থ্যের যত্ন নিতে হবে, অবশ্যই ইমিউনিটি যাতে স্ট্রং থাকে সেইভাবে চলাফেরা করতে হবে। বাইরের খাবার, ভাজাভুজি, তেল মশলা এগুলোকে একটু অ্যাভয়েড করতে হবে। লিভারের প্রপার কেয়ার, প্রপার যত্ন নিলে অতটাও সমস্যা হবে না। এরপর চলে আসবো তুলা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার এডুকেশন ভাব কেমন থাকবে। এডুকেশন, বর্তমানে আপনাদের পঞ্চম ভাবে রাহু অবস্থান করছেন এবং আজ থেকে অবস্থান করছেন না। বিগত 18 মে রাহু যখন নিজের গোচর পরিবর্তন করেছেন তখনই আপনাদের পঞ্চম ভাবে অবস্থান করেছেন এবং এখন আরও কিছু মাস আপনাদের পঞ্চম ভাবেই রাহু অবস্থান করবে। এই সময় রাহু আপনাদের ফ্ল্যাকচুয়েশন করাবে স্টাডি থেকে। এই সময় একটা ইলিউশন বা ভ্রম তৈরি হবে, একটা কনফিউশন তৈরি হবে, মাইন্ড বারবার পড়া থেকে ডিস্ট্র্যাক্ট হবে, বারবার মনে হবে আমার পড়াশোনা করতে ইচ্ছে করছে না, বা বারবার যেটাতে কনসেন্ট্রেট করতে চাইবেন সেটাতে কনসেন্ট্রেশন আসবে না। এই সময় বারবার কোচিং চেঞ্জ করা বা যেখানে আপনি অ্যাডমিশন নিয়েছেন সেই জায়গাটা পরিবর্তন করতে ইচ্ছা হবে, বারবার ইলিউশন তৈরি হবে, বারবার মন আপনাকে ভ্রমিত করবে, ভ্রম সৃষ্টি হবে, মাইন্ডসেট হবে না, মাইন্ড ডিস্ট্র্যাক্ট হবে। এর একটাই রেমেডি, সেটা হচ্ছে মেডিটেশন। আপনারা যারা রয়েছেন, যারা স্টুডেন্ট রয়েছেন, যারা এই সমস্যার সম্মুখীন হচ্ছেন, তারা নিত্য মেডিটেশন এবং যোগা করুন। মেডিটেশন এবং যোগাই কিন্তু এই সময় আপনাদের অনেক সাহায্য করবে আপনাদের কনসেন্ট্রেশন ফিরিয়ে আনতে। এছাড়া লাস্টে আমি রেমেডিও বলে দেবো। এটা একটা রেমেডি হলো, কিন্তু আরও ভালো রেমেডি, প্রপার রেমেডি আমি বলে দেবো যে কি করলে আপনারা স্টাডিতে কনসেন্ট্রেট করতে পারবেন, কি রেমেডি আপনারা ইউজ করবেন।
যারা বিদেশে স্টাডি করছেন, বিদেশে স্টাডির জন্য প্রসেস করছেন, তাদের জন্য এই সময়টা অত্যন্ত শুভ। অর্থাৎ আপনার দেশের বাইরে যে কোনো জায়গায় আপনি যে স্থানটায় থাকেন সেটার বাইরে, ধরুন আপনি কলকাতায় থাকেন, সেটা থেকে যদি ব্যাঙ্গালোরে যান সেটাকে আমরা বিদেশ বলবো। যদি আপনি কানপুরে যান সেটাকে আমরা বিদেশ ধরবো। যদি আপনি ইউএসএ যান সেটাকে আমরা বিদেশ ধরবো। তাহলে বিদেশ মানে শুধু ইন্ডিয়ার বাইরে না, আপনি যে স্থানটায় থাকেন সেটার বাইরে যে জায়গাটা সেটাকে আমরা বিদেশ বলে পরিগণিত করব। তাহলে এই সময় বিদেশে স্টাডি যারা করতে চাইছেন, বিদেশে স্টাডির জন্য যারা প্রসেস করছেন, তাদের জন্য এই সময়টা অত্যন্ত শুভ বলে পরিলক্ষিত হয়। এই সময় তাদের জন্য কোনো রকম ডিস্টারবেন্স আসবে না, কিন্তু যারা নিজ এলাকায় থেকে পড়াশোনা করছেন সেক্ষেত্রে কিন্তু একটু মাইন্ড ডিস্টারবেন্স, একটু ফ্ল্যাকচুয়েশন, একটু ইলিউশন তৈরি হবে। এরপর চলে আসবো লাভ রিলেশন কেমন থাকবে। ফিফথ হাউস থেকে আমরা শুধু স্টাডি দেখি না, ফিফথ হাউস থেকে শুধু এডুকেশনের ভাব দেখা হয় না, ফিফথ হাউস থেকে লাভ রিলেশনশিপও দেখা হয়। ফিফথ হাউসে যেহেতু রাহু অবস্থান করছেন, এই সময় লাভ রিলেশনশিপে আপনাদের একটু ঝামেলা, একটু কনফিউশন, একটু ভুল বোঝাবুঝি তৈরি হবে। এমনও হয়ে যেতে পারে যে ব্রেকআপ হয়ে গেল, 10 দিন 15 দিন 1 মাস বা 2 মাস বা 3 মাস কথা বন্ধ হয়ে গেল। এই সময় ভুল বোঝাবুঝি এবং ঝামেলা অশান্তিটাকে এড়ানোর জন্য, কারণ রাহু বসে রয়েছে, রাহু ইলিউশন তৈরি করবে, রাহু কনফিউশন তৈরি করবে, রাহু ভুল বোঝাবুঝি তৈরি করবে, রাহু ঝামেলা অশান্তি সৃষ্টি করবে। এই সময় আপনাকে কিন্তু মাথা ঠান্ডা করে আপনার পার্টনারের সাথে ডিল করতে হবে, আপনাকে মাথা ঠান্ডা করে আপনার পার্টনারকে ট্যাকেল করতে হবে। এই সময় আপনার প্রচুর মুড সুইং হবে, নিজের মুড সুইংকে কিন্তু নিজেকেই কন্ট্রোল করতে হবে। মেডিটেশন করলে মুড সুইং থেকে আপনারা অনেক তাড়াতাড়ি রিলিফ পাবেন। এই সময় নিজের মাথা ঠান্ডা করে যদি পরিস্থিতিকে ট্যাকেল করতে পারেন তাহলে অল ওভার শুভ বলে পরিলক্ষিত হবে। কিন্তু যদি মাথা গরম করেন, রাহুর যে নেচার, সেক্ষেত্রে আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি, কনফিউশন, ইলিউশন এগুলো কিন্তু তৈরি হবে এবং ব্রেকআপ হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু তীব্র রয়েছে। সেভেন্থ হাউস থেকে আমরা ম্যারিড লাইফ দেখে থাকি। বর্তমানে তুলা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার সেভেন্থ হাউসকে ম্যারেজের কারক গ্রহ মঙ্গল দৃষ্টি প্রদান করছে, মানে সেভেন্থ হাউসকে দেখছে মঙ্গলদেব। এই সময় মঙ্গল যখন ম্যারেজের কারক গ্রহ হিসেবে আপনার সেভেন্থ হাউসে দৃষ্টি প্রদান করছে, তখন কিন্তু ম্যারিড লাইফকে সিকিওর করবে। ম্যারিড লাইফ বা দাম্পত্য সম্পর্ক অত্যন্ত ভালো। এই সময় আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, বন্ডিং, কেয়ারিং এই জিনিসগুলো থাকবে। ম্যারিড লাইফের ঘর অত্যন্ত শুভ, ম্যারেজের জায়গাটা সিকিওর হবে। যাদের মধ্যে ভুল বোঝাবুঝি ছিল সেই ভুল বোঝাবুঝিগুলো ক্লিয়ার হবে এবং আপনারা এই সময় যদি কোয়ালিটি টাইম স্পেন্ড করেন, যদি স্পিরিচুয়াল ট্রাভেল করেন, তাহলে কিন্তু অত্যন্ত শুভ ফল আপনাদের লাভ হবে। এরপর চলে আসবো ভাগ্য, কেরিয়ার এবং ব্যবসা। ভাগ্য, কেরিয়ার এবং ব্যবসা এমন একটা জায়গা যেটা আজকের ভিডিও সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। এই গুরুত্বপূর্ণ বিষয়ের উপর এবার আমরা আলোকপাত করব। তুলা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার বর্তমানে ত্রিকোণভাবে এবং কেন্দ্রভাবে বুধ বিরাজমান রয়েছেন। ত্রিকোণভাব বা কেন্দ্রভাবে বুধ বিরাজমান থাকায় আপনাদের ভাগ্য আপনাদেরকে ফুল সাপোর্ট দেবে। এই সময় আপনারা কোনো ইনভেস্টমেন্ট করলে সেটা শুভ হবে। এই সময় আপনারা ল্যান্ড পারচেস সেল করলে সেটা শুভ হবে। এই সময় আপনাদের লাক্সারি আইটেমে কিন্তু খরচা হবে। লাক্সারি আইটেমে খরচা হলেও ভাগ্য আপনাদের প্রচুর সাপোর্ট করতে চলেছে। এই সময় নতুন কমিউনিকেশন, নতুন যোগাযোগ তৈরি হবে। আপনাদের এই সময় ধন লাভের যোগ রয়েছে, হঠাৎ করে ফাটকা টাকা পেয়ে যাবেন। হ্যাঁ, একটা জিনিস আসবে, আপনাদের মধ্যে কিন্তু একটু অ্যাগ্রেশন তৈরি হবে, এই অ্যাগ্রেশনটাকে কিন্তু কন্ট্রোল করতে হবে। অল ওভার ভাগ্য ফুল সাপোর্টিভ হবে। ব্যবসা এবং চাকরি আপনি যাই করুন না কেন সেক্ষেত্রে নতুন কমিউনিকেশন তৈরি হবে, নতুন অপরচুনিটি তৈরি হবে এবং এই সময় আপনার ব্যবসার জায়গা থেকে, আপনার চাকরির জায়গা থেকে আপনি ফুল সাপোর্ট পেতে চলেছেন। এই সময় প্রচুর ধন লাভের যোগ রয়েছে, এই সময় অর্থ আসবে, মানি ফ্লো ইনট্যাক্ট থাকবে, ব্যবসায় গ্রোথ হবে, চাকরির ক্ষেত্রেও আপনি প্রোগ্রেস করতে পারবেন। অল ওভার তুলা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার এটা প্রেডিকশন ছিল। এছাড়া যে সকল তুলা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা বর্তমানে কোনো প্ল্যানেটারি পজিশনে ডিস্টার্ব আপনাদের বার্থ চার্টে রয়েছে বা কোনো আপনার পার্টিকুলার দোষ রয়েছে, অর্থাৎ মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ বা গুরুচণ্ডাল দোষ বা বীজ যোগ, এই টাইপের দোষগুলি যদি আপনার বার্থ চার্টে থেকে থাকে, যার জন্য আপনার বর্তমান গ্রহ গোচরের ভালো এফেক্টটা পাচ্ছেন না বা বুঝতে পারছেন যে আমার ব্যবসায় বা আমার চাকরির ক্ষেত্রে বা আমার কর্মের ক্ষেত্রে সেরকম ভালো গ্রোথ হচ্ছে না বা আমার রিলেশনশিপের ক্ষেত্রে সমস্যা হচ্ছে বা আমার হেলথের ক্ষেত্রে সমস্যা আছে, তাদের জন্য আমি সাজেস্ট করবো আপনারা অবশ্যই দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ ধারণ করুন। এর ডিটেল video আমার চ্যানেলে আপলোডেড আছে, আপনারা ডিটেল ভিডিওটা একবার চেক করে নেবেন, আমি ডেসক্রিপশানে ট্যাগ করে দেবো এর ডিটেল video. এতে কিন্তু দশমহাবিদ্যা এবং নবগ্রহের কাজ করা হয়ে থাকে। এক্ষেত্রে আপনাদের পার্সোনাল বার্থ চার্টে যদি কোনো দোষ থেকে থাকে সেক্ষেত্রে এটা রিলিফ দেবে। আপনাদের যদি কোনো বাস্তুদোষ থেকে থাকে বা আপনাদের কোনো প্ল্যানেটারি পজিশনে ডিস্টার্ব থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু এটা রিলিফ দেবে। শারীরিক যদি কোনো অসুস্থতা থেকে থাকে সেটা থেকেও রিলিফ দেবে এবং ব্যবসা বা কর্মে উন্নতি বা রিলেশনশিপ ঠিক করার জন্য এটা আপনারা ইউজ করতে পারেন, এটা সেক্ষেত্রে প্রচুর বেনিফিশিয়াল হবে। এছাড়া যারা নিজের পার্সোনাল বার্থ চার্ট আমার সাথে কনসাল্ট করতে চাইছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। অনলাইন এবং অফলাইন কনসালটেন্সি অ্যাভেলেবেল রয়েছে, অনলাইন এবং অফলাইন কনসালটেন্সি বোথ কিন্তু চার্জেবল। সকল তুলা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য আমার অনেক শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। নমস্কার, জয় মা তারা।